পুলিশ এফআইআর নেয় না। নেতা চায় চুমুক দিয়ে বলে, দোষ তো ওরই। এরপর খুনের অস্ত্রগুলো ধুয়ে মুছে পরিপাটি করে টেবিলে সাজিয়ে রেখে স্বাভাবিক মুখে বেরিয়ে পড়ল ওরা তিনজন। তিনজন ভোরের আগেই সীমান্ত পেরিয়ে গেল। আর চতুর্থ জন, মানে আমাদের নায়ক, আশ্রয় নিল সেই নেতার কাছে যিনি একদা তার বাবাকে চড় মেরে সহবত শিখিয়েছিলেন।
উঠে পড়ছে দেখুন।
প্রত্যক্ষদর্শী নেই, ছেলেটি জামিন পেল। প্রত্যক্ষদর্শী নেই, বেকসুর খালাস পেল। প্রত্যক্ষদর্শী নেই, বৃত্তি সম্পত্তি পেতেও কোনো অসুবিধে হলো না। পাড়ার মোড়েই এখন তার আড্ডা। চোয়াল হয়ে উঠেছে আরো কঠিন, চোখের রক্ত আরো গাঢ় হয়েছে, এমনকি সাদা চোখেই এখন তা দেখা যায়। এমন কেন হয়? হে ভদ্রলোক ও ভদ্র মহিলাগণ, এমন কেন হয়? এটাই তো আপনাদের প্রশ্ন। তবে শুনুন, শুধুমাত্র নিষ্ক্রিয়তা আর উদাসীনতা দিয়ে এই মহতি বাস্তবতার অনুপম ভিত্তিটি এতদিন ধরে আপনারাই তো তৈরি করেছেন। এখন আপনাদের ভেড়ুয়া বললে ভেড়ুয়াদেরও ছোট করা হয়। শেষ করব যে নিবেদন দিয়ে, কবি সুকান্ত ভট্টাচার্য এবং সলিল চৌধুরীর দুটো কবিতার সংকলন। যেভাবে অন্যায়ের বিরুদ্ধে মানুষ পথে নামছেন, আগামীতেও আমরা এইভাবে একজোট হয়ে থাকতে পারবো, এই আশা, এই ভরসা নিয়ে এই কবিতা। কারা যেন আজ দুহাতে খুলেছে, ভেঙেছে খিল, মিছিলে আমরা নিমগ্ন তাই দোলে মিছিল। দুঃখ যুগের ধারায় ধারায় যারা আনে প্রাণ, যারা তাহারায়, তারাই ভরিয়ে তুলেছে সারাই হৃদয় মিল। তারাই এসেছে মিছিলে, আজকে চলে মিছিল, চলে মিছিল, চলে মিছিল। আজকে হালকা হাওয়ায় উড়ুক একক চিল, জলতরঙ্গে আমরা ক্ষিপ্ত ঢেউ ফেলিল। উধাও আলোর নিচে সমারোহ, মিলিত প্রাণের একই বিদ্রোহ, ফিরে তাকানোর নেই ভীরু মোহ কি গতিশীল। সবাই এসেছে তুমি আসনি।
ডাকে মিছিল, ডাকে মিছিল, তাই গ্রামনগর মাঠ পাথার বন জলে নিবিড় চির আঁধার, তৈরি হও। কার বাছার জটিনী দুধ শুকনো মুখ, তৈরি হও, তৈরি হও, জোট বাঁধো। ঘরে ঘরে ডাক পাঠাই, তৈরি হও, জোট বাঁধো। মাঠে কিষান কলে মজুর নওজওয়ান জোট বাঁধো। এই মিছিল সব হারার সব পাওয়ার, এই মিছিল প্রতিভা আর যশোদা মার রক্তবীজ, এই মিছিল স্বামীহারা অনাথিনীর চোখের জল, এই মিছিল শিশুহারা মাতা পিতার অভিশাপের, এই মিছিল, এই মিছিল সব হারার সব পাওয়ার, এই মিছিল। ঘরে ঘরে ডাক পাঠাই, তৈরি হও, জোট বাঁধো। মাঠে কিষান কলে মজুর নওজওয়ান জোট বাঁধো। মাঠে কিষান কলে মজুর নওজওয়ান জোট বাঁধো। এই মিছিল সব হারার সব পাওয়ার, এই মিছিল, এই মিছিল সব হারার সব পাওয়ার, এই মিছিল। হও শামিল, হও শামিল, হও শামিল।
ধন্যবাদ প্রীতমাকে। তবে ধন্যবাদ না দেওয়াই ভালো, ভালোবাসা দেওয়াই ভালো। এই ধরনের শিল্পীদের আমরা বারবার মঞ্চে দেখতে চাই, মঞ্চে পেতে চাই। যাই হোক, আমরা আবার একটু স্বাদ বদল করব।